Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। এই কেওড়া ফল বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের খুবই জনপ্রিয় একটি ফল, আর এই ফল পেটের জন্য খুবই উপকারী। টক রান্না করলেও ভালো লাগে, আবার চাটনি বা আচার তৈরি করলেও খেতে খুবই সুস্বাদু হয়। আর ছোটো মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে এই মাছের টক তৈরি করব। কেওড়া ফলের বোটাগুলো একটু শক্ত হয়, ইচ্ছে করলে হাত দিয়ে এইভাবে ফেলে দেওয়া যায়, আর বেশি শক্ত হলে সেই ক্ষেত্রে বটি বা ছুরি দিয়ে ফেলে দিলেও হয়ে যায়। ভালো করে ধুয়ে এনেছি আগেই, আর বোটাটা ফেলে দেওয়ার পর এবার এভাবে রেখে দিলাম ধুয়ে। সেই সাথে নিয়েছি কুচো চিংড়ি মাছগুলো সামান্য লবণ হলুদ দিয়ে আগেই হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এই রান্নার জন্য নিয়েছি সামান্য পরিমাণে তেল আর সরিষা। সরিষা ফোড়ন দিয়ে সরিষাটা ভাজা হয়ে এসেছে। এবার ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রাখলাম, যেটা রান্নার একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। কেওড়া ফল খেতে যেমন খুবই সুস্বাদু আর খুব সুন্দর ঘ্রাণ, তেমনি পেটের জন্য খুবই উপকারী। পেট ফাঁপা, গ্যাস বা বদহজম হলে কেওড়া ফলের রস খেলে খুবই উপকার পাওয়া যায়। যে কোনো মাছ দিয়েই এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। হালকা একটু জল দিয়ে দিলাম, কেওড়া ফল দিয়ে দিয়েছি একই সাথে, সেই সাথে ভেজে নেওয়া চিংড়ি মাছ আর পরিমাণ মতো লবণ হলুদ। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো, যাতে ফলগুলো খুব সহজে একটু নরম হয়ে আসে। কেওড়া ফল অতিরিক্ত সেদ্ধ করলে ওর ভিতরের যে শক্ত বিচি থাকে সেটা বের হয়ে টকটা একটু ঘুটে যায় আর বিচি বিচি হয়ে যায় টক, তাই খুব বেশি জাল দেওয়া যাবে না। এভাবে 2 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে রেখেছি আর নেড়ে চেড়ে দেখে নিতে হবে কেওড়া ফলগুলো সেদ্ধ হলো কি না। অতিরিক্ত জাল দেওয়া যাবে না, জাল দিলে ভেতরের যে বিচিটা রয়েছে সেটা বের হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগে আর খেতেও একটু সমস্যা হয়। তাই ফলগুলো একটু আস্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। টকের জলটা ভালোভাবে ফুটে এসেছে আর কেওড়া ফুলগুলো হালকা ফেটে ফেটে গিয়েছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এবার ভাজা সরিষাটা হালকা করে ডলে নিলাম। টকটা ঢেলে নেওয়ার জন্য যে পাত্রে টক ঢালতে হবে সেই পাত্রেই ভাজা সরিষাটা এরকম গোল চামচ দিয়ে হালকা একটু ডলে নিয়ে তারপর টকটা নামিয়ে নিলাম। এতে খুব সুন্দর ঘ্রাণ বেরোবে। হাতের কাছে থাকা যে কোনো ছোটো বা বড় মাছ দিয়ে এভাবে একটু ঝুল ঝুল কেওড়া ফুলের টক তৈরি করে নিতে পারেন। এই ফল খেতেও সুস্বাদু আর তেমনি উপকারী। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।